আরশের অধিকারী একমাত্র আল্লাহ, যে আল্লাহ আরশের মধ্যে সমাসীন হইয়াছেন। আমার ভাইয়েরা, যদি পৃথিবীতে কাউকে জিজ্ঞাসা করা হয় যারা কোরআন এবং হাদিসের জ্ঞান রাখে, যদি বলা হয় আরশের মালিককে, প্রত্যেকেই বলবে আরশের মালিক হইলেন একমাত্র আল্লাহ। আরশের মালিক যে একমাত্র আল্লাহ, এই আরশ সম্পর্কে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আল কোরআনুল কারীমের সাতান্ন নম্বর সূরার নাম সূরা হাদিদ। এই সূরা হাদিদের চার নম্বর আয়াতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই পৃথিবীর সমস্ত মানুষকে লক্ষ্য করে বলছেন, একটু খেয়াল করে শুনেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হুয়াল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরজা ফি সিত্তাতি আইয়ামিন সুম্মাস্তাওয়া আলাল আরশ ইলা আখিরি আয়া। আমার ভাইয়েরা একটু খেয়াল করে শুনেন, তিনি আল্লাহ যিনি সৃষ্টি করেছেন আকাশসমূহকে। যত আকাশ রয়েছে, সপ্তম আকাশ, সমস্ত আকাশকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। আমার ভাইয়েরা ও আমার বন্ধুরা একটু খেয়াল করে শুনেন, এবং জমিনকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। এই আকাশ এবং জমিনকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা সৃষ্টি করেছেন ছয় দিনে। বলেন কয় দিনে আল্লাহ রাব্বুল আলামিন আকাশ এবং জমিনকে সৃষ্টি করেছেন? আল্লাহ রাব্বুল আলামিন আকাশ এবং জমিনকে সৃষ্টি করেছেন। সৃষ্টি করতে আল্লাহ রাব্বুল আলামিন সময় লাগিয়েছেন ছয় দিন। আমার ভাইয়েরা একটু খেয়াল করে শুনেন, এই ছয় দিনে শুধু আকাশ আর জমিন সৃষ্টি করেন নাই, আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলেছেন এই আকাশ এবং জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন ছয় দিনের মধ্যে সৃষ্টি করেছেন। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিনের যখন সৃষ্টির কাজ সমাপ্ত হয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিন সুম্মাস্তাওয়া আলাল আরশ, এরপর আল্লাহ রাব্বুল আলামিন আরশের উপর সমাসীন হলেন।
আমার ভাইয়েরা, সে আল্লাহ যে আল্লাহ সপ্তম আকাশকে সৃষ্টি করেছেন, সে আল্লাহ কত ক্ষমতাশীল একটু খেয়াল করে শুনেন। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেছেন, তিনি জানেন এই জমিনের মধ্যে যা কিছু ঢুকে আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু সম্পর্কে জানেন। আল্লাহ রাব্বুল আলামিন এ কথা বলে শেষ করতে পারতেন। আল্লাহর বান্দারা একটু খেয়াল করে শুনেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এই জমিন থেকে যা কিছু বের হয় আল্লাহ রাব্বুল আলামিন সে সম্পর্কেও খবর রাখেন, সব কিছুই জানেন। আমার ভাইয়েরা, শুধু শুধু তাই নয়, যে জমিনের মধ্যে যা কিছু প্রবেশ করে সে খবর আল্লাহ রাখেন। শুধু তাই নয়, যে জমিন থেকে যা কিছু বের হয় সব কিছু সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন খবর রাখেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন এতেও শেষ করেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওই যে তোমার মাথার উপর আকাশ রয়েছে, সে আসমান থেকে যা কিছু নিচে আগমন করে সে খবর আল্লাহ রাখেন। আকাশ থেকে যে বৃষ্টি নামে, উল্কাপিণ্ড নামে, যা কিছু আকাশ থেকে নামে আল্লাহ রাব্বুল আলামিন সব কিছুর খবর রাখেন। আমার বন্ধুরা, শুধু এতটুকু বলেই আল্লাহ রাব্বুল আলামিন শেষ করতে পারতেন। যে আল্লাহ আরশের মালিক, যে আল্লাহ আরশের মালিক একমাত্র আল্লাহ, সেই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তিনি এটাও খবর রাখেন, যা কিছু আকাশের উপর উঠে সব কিছুই আল্লাহ রাব্বুল আলামিন খবর রাখেন। আমি এখন আপনাদের সামনে বলতে চাই, আল্লাহর বান্দারা, তোমরা কি আল্লাহকে ভয় করো না? তোমরা কি আল্লাহ সম্পর্কে একটু তোমার দিলটাতে ভয় পায় না? যে আল্লাহ জমিনের মধ্যে যা কিছু প্রবেশ করে, এই জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছুর খবর রাখতে পারেন। যে আল্লাহ এই জমিন থেকে যা কিছু বের হয় সব কিছুর খবর রাখতে পারেন। যে আল্লাহ আসমান থেকে যা কিছু এই জমিনের মধ্যে নাজিল হয় সে খবর রাখতে পারেন। জমিন থেকে আকাশের উপর উঠে যায় সব কিছুর খবর রাখেন। তুমি কি মনে করো আল্লাহ রাব্বুল আলামিন তোমার খবর রাখেন না? আল্লাহ রাব্বুল আলামিন এখানেই বলে দিয়েছেন, ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম, তোমরা যেখানেই থাকো না কেন আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সাথেই আছেন। তোমরা যেখানেই থাকো, যেই অবস্থায় থাকো, জমিনেই থাকো আর আসমানেই থাকো, কোথায় থাকো না কেন, আল্লাহ এতগুলো সৃষ্টিজীবের খবর রাখতে পারেন। তুমি বান্দা আল্লাহকে ফাঁকি দেওয়ার তোমার স্কোপ নাই। আল্লাহ রাব্বুল আলামিন তোমার সব কিছুর খবর, তুমি সব কিছুই যে কিছু করো না কেন আল্লাহ রাব্বুল আলামিন তোমার সাথেই আছেন।
আল্লাহ রাব্বুল আলামিন তোমার সাথেই আছেন। তোমার সাথের মানুষ যা খবর বলতে পারে না, আল্লাহ সপ্তম আকাশের উপরে ওই আরশের মধ্যে বসে বসে যেমনভাবে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত সৃষ্টি যুগের আসমান জমিন এবং আসমান জমিনের মধ্যকার সব কিছুর খবর রাখেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই আল্লাহ রাব্বুল আলামিন তোমার সব খবর রাখেন। তোমরা যেখানেই যাও, যেখানেই থাকো, তোমার খবর আল্লাহ রাব্বুল আলামিন রাখেন। তোমার কাছের মানুষ, তোমার সাথে থাকা মানুষ যা বলতে পারে না, আল্লাহ রাব্বুল আলামিন তার থেকে বেশি জানে। আল্লাহর বান্দারা শুনে নাও, শুনে নাও, আল্লাহ রাব্বুল আলামিন শেষে আলোচনা করছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা যা কিছু করো, তোমরা যা কাজ করো না কেন, এই জমিনের মধ্যে যেখানে যে অবস্থায় যেই কাজ করো না কেন, আল্লাহ রাব্বুল আলামিন তোমার সব কিছুই দেখেন। তুমি নামাজ পড়ো না, তোমার খবর কি আল্লাহ রাখে না? তুমি যাকাত দাও না, তোমার খবর কি আল্লাহ রাখে না? তুমি হজ করো না, তোমার খবর কি আল্লাহ রাখে না? তুমি সত্য কথা বলো না, তোমার খবর কি আল্লাহ রাখে না? তুমি যে জিনা করো, তোমার খবর কি আল্লাহ রাখে না? তুমি যে সুদ খাও, তোমার খবর কি আল্লাহ রাখে না? আল্লাহর বান্দা শুনে নাও, শুনে নাও, তুমি যা গোপনে করো, প্রকাশ্যে করো, আল্লাহ রাব্বুল আলামিন এত কিছুর খবর রাখেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমার সাথের মানুষ যা খবর রাখে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার খবর রাখি। তোমার সাথের মানুষ যা বলতে পারে না, আমি সব বলতে পারবো, আমি সব কিছুই দেখি, তোমার সব কিছুই সম্পর্কে আমি অবগত আছি। আল্লাহর বান্দারা, এখনো সময় আছে, তুমি আল্লাহর কাছে তওবা করো। নিজের গুনাহ যা কিছু করেছো সব আল্লাহ জেনে নিয়েছে। সেই জন্য তোমার চোখের পানি ফেলে ফেলে আল্লাহর কাছে তুমি কাঁদো। আল্লাহ রাব্বুল আলামিন গাফুর রাহিম, আল্লাহ হচ্ছেন ক্ষমাশীল, তোমারে ক্ষমা করে দিবেন। আল্লাহ হচ্ছেন দয়াবান, তোমারে দয়া করে তোমার গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবেন। তোমার জীবনের সংশোধন করে নাও, তোমার গুনার কাছ থেকে ফিরে আসো। তুমি আল্লাহর যেসব আদেশ অমান্য করেছো সে আমল আদেশগুলো তুমি পালন করার চেষ্টা করো। আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আল্লাহর দয়ার দ্বারা তোমার সেই গুনাহগুলো মাফ করে দিবেন। তোমার জান্নাতের রাস্তা আল্লাহ রাব্বুল আলামিন সহজ করে দিবেন।